হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো আমি এখন আছি বাবার বাড়িতে। তো আমার খুব শুটকি মাছ খেতে ইচ্ছে করছিল, তাই এখানে আমি শুটকি মাছ তো গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এরপর আমি পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, আর তার সাথে তিন চার কোয়া রসুন নিয়েছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো আর হ্যাঁ, শুটকি মাছগুলোকে আমি গরম জলেই ভিজিয়েছিলাম। আর দুটো শুটকি মাছ নিয়েছিলাম, কারণ আমি, বাবা আর মাই খাবো, তো এই জন্য বেশি নেইনি, কারণ হচ্ছে ফালতু নষ্ট করে কোনো লাভ নেই, তাই জন্য। তো এখানে দেখো আমি ওই গরম জলে ভিজিয়ে যে রেখেছিলাম মাছটাকে, তারপর তার সাথে একটু ঠান্ডা জল মিক্সড করে আমি এইভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছিলাম, আর তার সাথে কাটা টাটা সব বাদ দিয়ে শুধু মাছটাকেই আমি নিয়েছিলাম, যাতে কোনো কাটা না যায়। আর নর্মালি চাটনিতে আমরা কখনো কাটা দিয়ে খাইও না। তো এই যে দেখতে পাচ্ছ আমার শুটকি মাছ ছাড়ানো হয়ে গেছে। গতকাল প্রচণ্ড গরম ছিল, আমি একদম ঘেমে গিয়েছিলাম। যাই হোক, এখানে কড়া গরম হয়ে গেছে, তো এখানটাতে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, ওটাকে ভালো করে ভেজে নেব। আর এরপর আমি পেঁয়াজ কুচোনো, তার সাথে রসুন আর লঙ্কা একসাথে দিয়ে দেব। এরপর খুন্তি দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, যাতে পেঁয়াজটা যেন মজে যায় খুব ভালোভাবে, তো তার জন্যই লবণ দিই। তোমরা এইভাবে দাও কি না সেটা আমাকে জানিও। আর এরপরে এই যে দেখতে পাচ্ছ শুটকি মাছগুলোকে এই যে এরকমভাবে ভেজে আমি নামিয়ে রেখেছি। আর এরপর আমি মশলা রেডি করছিলাম, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর কিচ্ছু দেইনি। তো পেঁয়াজগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি ওই জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়েছি হলুদ, যেটা না দিলে একদমই নয়, আর তার সাথে সামান্য পরিমাণ লবণ স্বাদ মতো। এরপর একটু ভালোভাবে সবগুলোকে মিক্সড করে নিচ্ছি। নিয়ে তারপর আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নেব, যাতে পেঁয়াজগুলো আর একটু যেন নরম হয়ে যায়, তো তার জন্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। এরপর এই যে দেখতে পাচ্ছ এটা ফুটছে, তো আস্তে আস্তে কষাচ্ছি আমি এরকমভাবে। তোমার ফ্লেমটাকে অনেক সময় কমিয়েও দিতে পারো আস্তে আস্তে মজানোর জন্য। আর এই যে আমি আবারও দেখাচ্ছি আমাকে যে আমি কতটা ঘেমে গিয়েছি। তো যাই হোক, আমার হয়ে গিয়েছে এখানে। তো দেখতে পাচ্ছ এরকমভাবে আমি কষিয়ে নিয়েছি পেঁয়াজগুলোকে। তো তারপর আমি এবার দিচ্ছি জল, ঠিক আছে? এটা লাস্ট জল দেবো, যেটাতে শুটকি মাছও দিয়ে দিচ্ছি সেটাকে সেদ্ধ হওয়ার জন্য। তো এইভাবে আমি দিয়ে দিলাম।
তো আমার শুটকি মাছের চাটনি প্রায় হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ফুটে গিয়েছে। তো তোমরা কিভাবে বানিয়ে খাও সেটা আমাকে জানিও। আর আমরা বাড়িতে নর্মালি এরকমভাবেই খাই। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।